তো চলেন আজকে সকালের নাস্তাটা আপনাদের লগে শেয়ার করি। তো সকালের নাস্তা বলতে আমি কালকে রাতে আম্মুর লগে রাগ করে না খায় ঘুমায় গেছিলাম। তো সকালবেলা উঠে দিয়ে আমার ফেভারিট ফেভারিট জিনিসগুলো রান্না করে রাখছে, জানি আমি খাই। ছোট থেকে আম্মু এরকম, মানে আমি কোনো কিছু লগে রাগ দেখাইলে খাবারের লগে রাগ দেখাই। আর আমি যেহেতু খাওয়াটা অনেক পছন্দ করি, এর লেগে আমার আম্মু মজার মজার রান্দা আমার সামনে এনে দেয়, জানি আমার রাগটা তাড়াতাড়ি ভাঙ্গা যায়। এই যে আপনারা দেখবারই পারলেন আমার খাওয়া দিতেছিল, তো আমি ভিডিও করতেছিলাম, পরে আবার কই কি যে থাক, তোমার কষ্ট করে খাওয়া দেওয়া লাগবো না, আমি ভিডিও করি। পরে আলা উনি মাংসগুলো একটু একটু করে ছুটা দিল, জানি পরোটা দিয়া খাইতে সুবিধা হয়। আর এটা কিন্তু গরুর মাংসের ভুনা ছিল, মানে গরুর মাংসের ভুনা দিয়া পরোটা দিয়া খাইতে কিন্তু অনেক মজা লাগে। তারপর আমি পরোটা দিয়া ডিম পোচ দিয়া খাইতেছিলাম, এটা আমার প্রতিদিনের খাবার, মানে ধরতে গেলে সকালের নাস্তা আমি এটাই খাই বেশিরভাগ। আর ডিম পোচটা আমি সবসময় কি করি, ভিতরে ওই যে আপনার ডিমের কুসুমটা হালকা একটু কাঁচা কাঁচা থাকে, ওইটাই আমি পছন্দ করি। তো আম্মু ওইরকম করে বানা দিছে, মানে রাগ করলে কত সুযোগ সুবিধা, এর লেগে আমি বেশি বেশি করে রাগ করি। আলহামদুলিল্লাহ এরকম আব্বু আম্মু পাইছি, মানে রাগ করলে উনারা আমার রাগটা সহ্য করা পারে না। তো যাই হোক, এই যে তারপরে ছিল এই চিতই পিঠা। চিতই পিঠা দিয়ে এই যে আম্মু রোস্ট করছিল, তো বাসায় ওই যে কি কয় ওটারে, মানে রোস্টের মুরগি ছিল না, এর লেগে আম্মু তাড়াহুড়া করে এই যে ব্রয়লার মুরগি দিয়ে রোস্টটা করছিল। আর এখানে আমি কিন্তু একা খাইতেছিলাম না, আমার আব্বু আম্মু আমার সাথে নাস্তাটা করতেছিল। তো আমি রোস্ট দিয়া চিতই পিঠা দেখাইলাম। তারপরে ছিল এই যে আমার ফেভারিট ডিমের পিঠা। এই পিঠাটার রেসিপি কিন্তু আমি দিয়েছি অলরেডি আমার পেজে। আলহামদুলিল্লাহ আজকে সকালের সবগুলা নাস্তা হইলো আমার ফেভারিট আর আমার আম্মুর হাতে।